আপনারা স্ক্রিনে যে এক টাকা লাল কয়েনের ভিডিওগুলো দেখছেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক টাকা লাল কয়েন কিভাবে বিক্রি করবেন, কত টাকা দাম হতে পারে, এই দু হাজার পঁচিশ সালে বর্তমান এক টাকা লাল কয়েনের কেমন দাম বেড়েছে এবং এই এক টাকা লাল কয়েন আপনি কিভাবে সরাসরি বিক্রি করতে পারবেন অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও আপনি কিভাবে এই এক টাকা লাল কয়েনগুলো বিক্রি করতে পারবেন। এই এক টাকা লাল কয়েনের বাংলাদেশের প্রচুর প্রচুর চাহিদা রয়েছে এবং যাদের কাছে এক টাকা লাল কয়েন নেই, ভবিষ্যতে কিন্তু আপনার কাছেও এক টাকা লাল কয়েন আসতে পারে। সেই জন্য বলছি আপনারা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দু হাজার পঁচিশ সালে এক টাকা লাল কয়েনের কেমন মূল্য এবং দু হাজার চব্বিশ সালে এক টাকা লাল কয়েনের মূল্য কত ছিল সেটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন একটি হলো বাংলাদেশের বিখ্যাত একটি এক টাকা লাল কয়েন। কিন্তু এক টাকা লাল কয়েন অনেকেই সংগ্রহ করে রাখতেন, কেন রাখতেন সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই। এক টাকা লাল কয়েন সোনালী বর্ণের কারণে এটা অনেকেই সংগ্রহ করে রাখতেন, অনেকেই এটা গোল্ডেন কয়েন বলতেন, আবার অনেকেই এটা রেড কয়েনও বলতেন। তো এটা বিভিন্ন নামে বিভিন্ন মানুষ ডেকে থাকতেন। তো এই কয়েনটি বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে দু হাজার পঁচিশ সালে। দু হাজার চব্বিশ সালেও কিন্তু অনেক চাহিদা ছিল, বাট দু হাজার চব্বিশ সালে যে কয়েনের মূল্যটা ছিল তার থেকেও অনেক গুণ বেড়ে গেছে দু হাজার পঁচিশ সালে। তাই আজকে যে কয়েনগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক টাকা লাল কয়েন। এক টাকা লাল কয়েন বাংলাদেশের প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা হওয়ার কারণে দু হাজার পঁচিশ সালে এক টাকা লাল কয়েনের অনেক গুণ দাম বেড়ে গেছে। এটার একটা কারণ আছে, যারা বিদেশি কালেক্টর আছেন তারা এই কয়েনগুলো কালেক্ট করে থাকেন, যার কারণে এই কয়েনগুলোর মূল্য আরো বৃদ্ধি পেয়েছে। বিদেশি কালেক্টররা এই কয়েনগুলো কেন কালেক্ট করেন সেটাও আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে বলে দিচ্ছি। এই কয়েনটি মূলত স্বর্ণের কালার হওয়ার কারণে তারা এই জিনিসটা কালেক্ট করেন এবং এটা বিদেশে পাচার করেন, বা এটা বিদেশি যারা কালেক্টর আছেন, ধরুন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ভারত বা অন্যান্য কান্ট্রির যেসব কালেক্টর আছেন তারা এই কয়েনগুলো কিন্তু কালেক্ট করেন। এখন তারা কালেক্ট করে এই কয়েনগুলো কি করেন সেটা কিন্তু আমি জানি না বা বলতেও পারবো না, কিন্তু এই কয়েনগুলো দিয়ে অবশ্যই তারা কিছু না কিছু করে থাকেন, যার কারণে এই কয়েনের দাম দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে আরো দাম বেড়েছে। তো আপনার কাছে যদি এই এক টাকা লাল কয়েন থাকে তাহলে আপনি এই কয়েনগুলো খুব সহজভাবে বিক্রি করতে পারবেন এবং চাইলে সরাসরি বিক্রি করতে পারবেন। সরাসরি বিক্রি করার জন্য আমার এই ভিডিওটি দেখে আসবেন, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। তারপরেও আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিই, যারা সরাসরি বিক্রি করতে চান, ধরুন আমি কয়েন কালেক্ট করি, তাহলে আপনি যদি আমার সঙ্গে যোগাযোগ করেন আমি কিন্তু সরাসরি আপনার কাছ থেকে কিনতে পারি। অথবা আপনি যদি এটা সরাসরি না বিক্রি করে যদি এটা আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করেন, তাহলে আমি কিছু ফেসবুক গ্রুপের লিংক দিয়ে দিব, যেখানে আপনি আপনার কাছে থাকা কয়েনের ছবি তুলে বা ভিডিও পোস্ট করে সেখানে কিন্তু আপনি সেই কয়েনগুলো সেল করতে পারবেন খুব ভালো দামে। এখন আসি এই কয়েনের দু হাজার চব্বিশ সালের দাম কত ছিল এবং দু হাজার পঁচিশ সালে এটার দাম কত হয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন যে এখানে বলা হয়েছে একটা এক টাকা লাল কয়েন এক লক্ষ টাকা বিক্রি হচ্ছে। কেউ আবার বলছেন একটা লাল কয়েন পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা বা নব্বই হাজার টাকা। কেউ কেউ আবার বলছেন এক লক্ষেরও উপরে বৃদ্ধি পেয়েছে বা দাম বেড়েছে। আসলে কিন্তু এমনটা নয়। এক টাকার লাল কয়েন যারা সংগ্রহ করেন বাংলাদেশে বসে, ধরুন আমি এই এক টাকা লাল কয়েনগুলো সংগ্রহ করি, সেই ক্ষেত্রে আমি কিন্তু একটা কয়েনের মূল্য আগে দিতাম দশ টাকা, হয়তো এখন সেই কয়েনের মূল্য এখন হয়তো বারো টাকা বা তেরো টাকা দিতে পারি, বাট এটা কিন্তু আমি তেরো টাকার উপরে দিতে পারবো না। এখন অনেকেই আছেন যারা বিদেশি কালেক্টর আছেন, এই কয়েনগুলো কালেক্ট করেন, তাদের সাথে যদি আপনি কোনোভাবে যোগাযোগ করতে পারেন, তাদের মাধ্যমে কিন্তু এই কয়েনগুলো আরো ভালো দামে বিক্রি করতে পারবেন। যেমন ধরুন দু হাজার চব্বিশে কিন্তু কিছু কিছু কয়েন চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি হয়েছে। আবার এই কয়েনগুলো যদি আপনি কালেক্টরের মাধ্যমে বিক্রি করেন, তারা যদি কয়েনগুলো পছন্দ করেন, সেই কয়েনগুলো কিন্তু আপনি চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। হয়তো আপনি স্বপ্নে ভেবেছেন যে একটা লাল কয়েন এক লক্ষ টাকা বিক্রি করব। আবার অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এইসব জায়গায় ছোট ছোট রিলস ভিডিও বানায়, যারা বলে যে একটা এক টাকা লাল কয়েন এক লক্ষ টাকা বিক্রি হচ্ছে। যারা এই ধরনের আশা করছেন যে আপনার কয়েনগুলো লাখ টাকায় বিক্রি করবেন, সেই আশা থেকে বিরত থাকুন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে অনেকেই টিকটকে ব্যবহার করেছেন। আমি একটা কয়েনের ব্যাপারে বলেছি যে একটা এক টাকা লাল কয়েন দশ টাকা পিস, কিন্তু আমার ভিডিওতে আমি যে নাম্বারটা ব্যবহার করেছিলাম সেই নাম্বারটা আসলে তারা সেই ভিডিও ক্লিপটুকু ব্যবহার করছে টিকটকে, আমার ভিডিও ডাউনলোড করে টিকটকে ব্যবহার করছে এবং সেখানে বলেছে এক লক্ষ টাকা পিস। অনেকেই তাদেরকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করেছেন। সেটার বিষয়ে আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি।
কয়েন বিক্রি করার ক্ষেত্রে আগে কোনো টাকা পয়সা দিবেন না, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। আমি কারো কাছ থেকে অ্যাডভান্স কোনো টাকা নেই না, এই জিনিসটা থেকে আপনারা বিরত থাকবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। এছাড়াও আপনি কয়েন সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমার ভিডিওগুলো দেখতে পারেন, ওখানে অনেক ভিডিও আছে আপনি কিভাবে বিক্রি করবেন, কোন কোন সাইডে আপনি বিক্রি করতে পারবেন, কয়েনগুলোর ভালো দাম পেতে পারেন, সেসব সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।